আপনি এখন আমাকে জিজ্ঞেস করতে পারেন, you can ask me, "Hey Zihadul, why did you learn English?" So আমি কেন ইংরেজি শিখেছিলাম, রাইট? সো আমি ইংরেজি শিখেছিলাম for talking with foreigner and for going to abroad. Assalamu alaikum. In the last video, I was telling you that how I started my English journey, মানে আমি কিভাবে আমার ইংলিশ জার্নিটা শুরু করেছিলাম, and from where I learned English, এবং আমি কোথা থেকে ইংরেজি শিখেছিলাম বা কিভাবে ইংরেজি শিখেছিলাম। সো আমি বলেছিলাম যে I told you I learned English by using my mobile phone, this mobile phone. So এই মোবাইলটা দিয়ে মূলত আমি ইংরেজিটাকে শিখেছিলাম এবং আমি এই মোবাইল ফোনটা ইউজ করেছিলাম for learning English, for doing something better. So এই মোবাইল ফোনটা আমি ভালো কিছু শেখার জন্য ইউজ করেছিলাম, একটা স্কিল শেখার জন্য আমি ইউজ করেছিলাম। একই সাথে I invested all my free time to learn something different. So in that video, মানে ওই ভিডিওতে অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে তাহলে আমরা কিভাবে শুরু করব এবং আমরা কোথা থেকে শুরু করব। So already I have created so many videos about this, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন। So if you want, you can watch those videos. So in this video, আজকের ভিডিওতে I want to tell you one thing which is very much important, যেটা সত্যি অনেকটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে if you want to learn English, you have to make sure and you have to be sure that why you are going to learn English, মানে আপনি কেন ইংরেজি শিখতে যাচ্ছেন এবং why you want to learn English, I mean, why do you want to learn English. So এই জিনিসটা নিজেকে নিজে জিজ্ঞেস করতে হবে এবং আপনাকে এই বিষয়ে একদম ক্লিয়ার হইতে হবে যে আমি এই কারণে মূলত ইংলিশটা শিখতে যাচ্ছি। সো আমি যদি আমার কারণটা বলি, আপনি এখন আমাকে জিজ্ঞেস করতে পারেন, you can ask me, "Hey Zihadul, why did you learn English?" So আমি কেন ইংরেজি শিখেছিলাম, রাইট? সো আমি ইংরেজি শিখেছিলাম for talking with foreigner and for going to abroad, মানে বিদেশ যাওয়ার, আমি সরি, ফর গোয়িং অ্যাব্রড, এখানে টু হবে না, for going abroad, okay. So বিদেশ যাওয়ার জন্য specially I had a dream to go to Canada or Europe, definitely Canada. So Canada যাওয়ার আমার একটা অনেক শখ ছিল, অনেক ইচ্ছে ছিল, একটা স্বপ্ন ছিল যে আমি I will be there in Canada and I will touch snow and I will explore the beautiful places in the whole Canada. So এইরকম একটা মানে স্বপ্ন আমার ছিল, and specially I wanted to watch the beautiful waterfall, which is the most beautiful waterfall, I think. I'm not sure about this, but this is really beautiful waterfall, which is the Niagara Falls.
So ওই নায়াগ্রা ফলসটা দেখার আমার অনেকটা ইচ্ছে ছিল। সো যার ফলে if I want to go there, if I want to go abroad, definitely I have to learn English. আমাকে ইংরেজি শিখতে হবে অ্যান্ড আমাকে আইএলটিএসটা কমপ্লিট করতে হবে। সো এই কারণগুলোর জন্য আমি মূলত ইংরেজি শিখেছিলাম। That's why আমি ইংলিশটা অনেকটা দ্রুত ইংলিশটাকে শিখতে পেরেছিলাম, যেহেতু আমার স্ট্রং রিজন ছিল ইংরেজি শেখার। সো সেহেতু আমার ইংরেজি শেখারটাও অনেকটা দ্রুত হয়। আপনিও যদি সেম ইংরেজি শিখতে চান, ডেফিনেটলি আপনাকেও এরকম আপনার লক্ষ্য সম্পর্কে ক্লিয়ার হতে হবে, কেন শিখতেছেন এই জিনিসটা আপনাকে ক্লিয়ার করতে হবে। So after that you will be able to learn English quickly, I can tell you this way. So have a great day, keep learning, and best luck for everyone.